Hello friend, welcome back to my channel Purbi'stimestory। কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। তো সরাসরি অনেকদিন ব্লগ দেওয়া হয় না, তা ভাবলাম যে আজকে একটা ব্লগ দিই। আমার হাজবেন্ড চেন্নাই গেছে, তো 6-7 দিন হয়ে গেছে, তো আজকে রিটার্ন নেবে। তো দুপুর দুপুরই রিটার্ন নিয়ে নেবে, প্লেনে আসছে। তো তাড়াতাড়ি একটু রান্না বান্না করবো। তো অনেকদিন ধরে মানে মানে আমার শ্বশুরমশাই দুদিন ধরে একটু সমস্যা হচ্ছে পেটে, তো দুধ খান উনি 500 করে, তো সকাল বিকাল, তো সেই দুধটা রয়ে গেছে। তখন কি করব, তো ভাবছি একটু সিমুই বানাই আর তোমাদের সাথে শেয়ার করি যে কিভাবে বানাচ্ছি। তো এই 10 টাকা দিয়ে একটা সিমুই নিয়ে এসেছি। আর এই দেখো পাখি ডাকছে কত সুন্দর সকালবেলাটায়। আর আমার শাশুড়ি মা ফুল তুলে নিয়েছে, প্রচুর ফুল ফুটেছিল, অলরেডি পুজো দিতে বসে পড়েছে। তো প্রচুর ফুল ফুটেছিল এই গাছটায়, এখন একটু কম ফুটছে, মানে শুধু কড়ি শুধু কড়ি ছিল। তো ভাবলাম যে তোমাদের সাথে আগে একটু পরিবেশটাই আগে শেয়ার করি। তো চলো এখন আমি একটু সিমুইটা বানাবো, তো তোমাদের সাথেও শেয়ার করছি। সিমুইটা না দেখে আনতে হয়। এর আগে আমার হাজব্যান্ডকে বলেছিলাম দোকান থেকে সিমুই আনতে, এমন পাতলা সিমুই এনেছে যেগুলো দুধে দিলে যেন সেই কেমন ফেনা ভাতের মতো হয়ে যায়। তো এই সিমুইটা বেশ ভালো, 10 টাকার দাম। তো প্রথমে একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি হালকা মতো, তারপরে দুধটা একদিকে বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। তো এটা ফুটে আসলে ওর মধ্যে সিমুইটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো একটু চিনি আর লাস্টে নুন আর একটু হালকা নুন আর আবার একটু ঘি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো বেশ ভালো হয়েছিল। আর এটা একটু ঝোলঝোলই বানাতে হয়, কারণ হচ্ছে সিমুইটা যখন শুকিয়ে আসে তখন মানে ঠান্ডা হয়ে যায়, তখন শুকিয়ে আসে, তখন চাপ বেঁধে যায়। তো যদি দুধটা বেশি থাকে তাহলে কিন্তু বেশ একটু পাতলা পাতলা ভাব থাকে, বেশ ভালো লাগে খেতে।
তোমরা এই জিনিসটিকে কি বলো, সিমুই না সিমাই? তো অবশ্যই কমেন্টে জানাবে। অনেকে সিমাই বলে, তো আমাদের বাড়ির লোকরা কিন্তু সিমুই জিনিসটাই বলি। তো সিমুই তো শুধু শুধু খাওয়া যাবে না, তার সাথে একটু রুটি বানিয়ে নিচ্ছি। রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর আমাদের বাড়িতে প্রত্যেক দিন সকালবেলা রুটি ছাড়া আর কিচ্ছু হবে না। মাঝে মাঝে হয়তো একটু চাউমিন হলো, কিন্তু রুটিটা মাস্ট চাই। মানে অনেকের বাড়িতে আছে সকালবেলা হলে ভাত হয়, তো এটা কিন্তু বেশ একটা ভালো জিনিস। একদিকে কি হয়, ডায়েটটা হয়ে যায়। তো আমি রুটি বানিয়ে নিচ্ছি, আর কেমন হচ্ছে এটার গোল তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু আগে মানে রুটি বানাতে পারতাম না, আর এই পেপার নিয়ে নিই, কারণ আমার প্রচুর আটা পড়ে সাইড দিয়ে। এই দেখো গোল কি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর মানে খুব একটা ভালো পারি না, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, আর করতে করতে এখন শিখে গেছি।
এখানে কি তৈরি হচ্ছে? এই দেখো, এখানে মালা তৈরি হচ্ছে। বাবাকে আজকে স্বাগত জানাবে মালা পরিয়ে, তাই তো? তো ঠাম্মি সব গাছের ফুল তুলে পুজো দিয়ে ফেলেছে। তো কিছু ফুল ছিল সেগুলো তুলে এখন মালা গাঁথতে বসেছে। এখন একটু ফুলটা কম ফুটছে, কারণ হচ্ছে বর্ষাটা পড়ে গেছে, জানি না কেন খুবই।
কি খাবেন? মাছ খাবেন? মাছ খেতে ইচ্ছে করছে? এই যে, এই যে মাছ খেতে ইচ্ছে করছে, আসুন খাওয়াবো। মাছ দেখলে কি যে শুরু করে ওরা, বাবারে বাবা, চুরি করে তো খেতেই রয়েছে। তো এই যে মাছটা ধুয়ে নিলাম, আর এই যে মুরগির মাংস তো আমার ভাগনাকে দিয়ে আনিয়ে নিয়েছি। তো অনেকদিন হয়েছে করাও হয় না, হাজবেন্ডও গেছে, তারপর ওখানে কি খেয়েছে না খেয়েছে তার নেই ঠিক। তো আজকে এই কটাই রান্না করবো, এই কটা না আরও কিছু রান্না হবে, তো এই দুটো হবে, আরও ভাজা ডাল চাটনি সবই হবে।
মাংসটা পরে দেবো, যখন এখনও পেঁয়াজ টেয়াজ কাটা হয়নি, যখন কাটবো তখন সঙ্গে সঙ্গে ধুয়ে নেবো, কারণ ধুয়ে রাখলে না একটু টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে।
আজকে বাইরেই রান্না করব রান্নাঘরে, কারণ আজকে হাজবেন্ড আসবে, একটু তাড়াতাড়ি রান্না টান্না করে রাখতে হবে, যে কখন আসবে তারপরে খাবে। তো এর জন্য মাছটা বসিয়ে দিয়েছি ভাজা। আর মাছটা আমি একটু বেশি ভাজা করি কারণ আমার ভালো লাগে, একটু কম ভাজা করলে না কেমন যেন আমার একটু লাগে, স্বাদ লাগে না। তারপরে হচ্ছে মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ মুসুরির ডালের থেকে কত মানে নোংরা বেরোয়। তো এই জলটা ফেলে দেবেন না যারা মুসুরির ডাল ধোন, তো এই জলটা কিন্তু গাছে দিলে খুব উপকার। তো সরাসরি এই জলটা দেবেন না, আরও এর সাথে কিছুটা জল মিশিয়ে তারপরে দেবেন। আর আমি হচ্ছে এই যে নুন দিয়ে এবার একটা সিটি মেরে নেবো। তো ফাইনালি হাজবেন্ড চলে এসছে, তখন 2:30 বাজে। তারপরে অনেক কাজ ছিল, ধরো রান্নাঘর পরিষ্কার করা, তারপরে হচ্ছে যেই কাপড় জামাগুলো এনেছিল সেগুলো কাছাকাছি করলাম, তারপরে খেতে দেওয়া, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলা, তো হাজবেন্ড নিয়ে এসছে, পরে দেখাচ্ছে যে এগুলো প্লেন থেকে দিয়েছে। তো প্লেন থেকে কী কী দিয়েছে তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। দেখো একটা কুকিজ দিয়েছে, তারপরে হচ্ছে একটা ইয়ে দিয়েছে মাখনা। তো এটা আমি দেখেছি বাট এখনও ট্রাই করা হয়নি, তো এখান থেকে দিয়েছে সেটাই আজকে ট্রাই করে দেখব। তারপরে একটা জুস দিয়েছে, বেশ মিক্স জুস। তো এটা কেউ মানে যখন আমার মেয়েকে দিলাম খেলো না, তারপরে হচ্ছে শাশুড়িকে দিলাম খুব একটা পছন্দ করছিল না, একটা টিস্যু দিয়েছে তার সাথে। তো অনেক কিছুই দিয়েছে বলতে হবে। আর আজকে প্লেনের ইয়ে ছিল 6200, মানে এক একজনের ছিল এরকম ভাড়া ছিল। তো প্লেনের ভাড়া কিন্তু একরকম থাকে না, ওঠা নামা করে। যেমন কেউ যদি আগে টিকিট কাটে তাহলে কম হয়, অনেকে 3000 4000 হয়ে যায়। আবার এরপরেও যদি আবার কেউ কেটে থাকে হয়তো তার 10,000। আগের দিনই যেমন রাত্রেবেলা আসতে চেয়েছিল কিন্তু অনেক দাম বেড়ে গেছিলো। প্রথমে তো 6000 ছিল, তারপরে সরি 6000 না 4000 ছিল। তারপরে বললো যে তাহলে অন্য জায়গা থেকে কাটি, সেখানে গিয়ে দেখে একটু পরে মানে 10 মিনিটের মধ্যে 4500, ওখান থেকে আবার আসার পরে 5000, তারপরে নাকি শুনলাম রাত্রেবেলা 8-9 হাজার এরকম হয়ে গেছিলো। তো এরকম নাকি ওঠানামা করতেই থাকে। আর একটা স্যান্ডউইচ দিয়েছে প্লেন থেকে, আর এটা কিন্তু পুরোই সব মানে ভেজের উপরেই দিয়েছে সব কিছু, ভেতরে চিজ আর পনির, তারপরে হচ্ছে পালং এগুলো দিয়েই বানিয়েছে।
তো ফ্রেন্ড দেখো, এই যে হাজবেন্ড চেন্নাই গেছিল, তো চেন্নাই গেলে ওখানে তো চেন্নাইয়ের বাসনপত্র খুবই সুন্দর, ওখানকার মানে কি বলবো খুবই কোয়ালিটিটা খুব ভালো। তো ওখানে গেলে কোয়ালিটি যেমন ভালো, দামটাও কিন্তু ঠিক তেমনই ভালো। দামটাও যেমন ভালো তেমন কিন্তু কোয়ালিটিটাও খুব ভালো। তো কি কি এনেছে তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেক বছর মানে যখনই যাই, প্রত্যেক বছর তো একবার করে যাওয়া হয়, আগের বছর যাওয়া হয়েছে, তো কিছু না কিছু নিয়ে আসে। এবার তো অতটা কিছু আনতে পারিনি, আবার নিজেও নিয়ে চলে এসেছে। তো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। টানটানা, এখানে ওখানে দুটো ইয়ে আছে, শপিং মল আছে, স্টোর আছে। একটা হচ্ছে, এটার নাম হচ্ছে সারাভানা, সারাভানা স্টোর্স, আর একটাও আছে। তো কি কি আছে তোমাদেরকে দেখাই। প্রথমে যেটা রয়েছে দেখতে পাচ্ছ কত সুন্দর জিনিসটা। কিন্তু আমি দেখেছিলাম, মানে ভিডিও কল করেছিল আমার হাজবেন্ড, যখনই কোথাও গেছে ভিডিও কল করেছে, তো আমার চোখে এটা পড়লো, আমি তুমি এটা নিয়ে নাও, নিয়ে নাও। আর এটা এখানে দাম কেমন 10 টাকা 20 টাকা এগুলো এগুলো পাওয়া যায়। তো এটার প্রিন্টটা যদি দেখো তাহলে বুঝতে পারবো এটার দাম কত, 104 টাকা দাম, 104। এটা একটা হলো, দেখতে পাচ্ছ কতটা মজবুত সেটা বুঝতেই পারছো। এরপর দ্বিতীয় নম্বরটা যেটা দেখাবো সেটা হচ্ছে, ওয়াও, দেখো কত সুন্দর একটা জিনিস।
দেখিয়ে দাও। এই যে তো আমার মুখ দেখা যাচ্ছে এখানে, দেখো মুখ দেখা যাবে।
হ্যাঁ, মুখটা কেমন লাগছে।
হুম।
যাই হোক, এটার প্রিন্টটা কত, এটার মধ্যে কোনো প্রিন্ট নেই। তো আমার হাজবেন্ড এটা নিয়ে যে ডিম পোচ করার জন্য, মেয়ের ডিম খেতে খুব ভালোবাসে, তো ওই যে ডিমের জন্য বেশ সুন্দর জিনিসটা।
দেখো এখানে আছে নাকি, দাঁড়াও।
নেই নেই,
আমাকে এই এটা কি 243?
ও রয়েছে, হ্যাঁ 243। এটার দাম হচ্ছে 243 টাকা দাম।
হুম।
কত কাছে আসতে হবে। এরপর দেখাই, দেখো ওখানকার গ্লাসগুলো কিন্তু খুব সুন্দর, দেখো কত সুন্দর ডিজাইন করা আছে গ্লাসগুলো।
গ্লাস কত টাকা?
এগুলোর দাম,
এটার মধ্যে লেখা নেই, এটা
এটার মধ্যে কোনো প্রিন্ট আউট নেই, তবে বুঝতে পারছো ওগুলোর দাম। তাও এটার দাম ওই 150 টাকার মতো হবে, 150-200 টাকার মতো করে হবে। এটার দাম যদি 104 টাকা হতে পারে, এটা 200-250 টাকা হতে পারে। টেনটা না, এবার লাস্টে কি এনেছে সেটা দেখো। লাস্টে না আরো এনেছে, আর একটাও এনেছে, ওটা ঠাকুর ঘরে রেখে দিয়ে এসেছি।
3 সাইজ। খুলে দেখো কেমন।
টেনটা না,
ওয়াও, কি সুন্দর চকচক করছে। সোনু।
আর দেখো কত সুন্দর জিনিসটা।
প্রাইস কত? প্রাইস কত?
প্রাইস কত আমি বলছি, যদি লেখা থাকে,
নেই, এটাতে নেই।
প্রাইস লেখা নেই। তোমার হচ্ছে এরকম কড়াই দুটো এনেছে, এরকম না আর একটা মানে পাতালি। আর এটা আমি বলেছিলাম লুচি করার জন্য কড়াই আনতে, তো এটা কিন্তু বেশ সুন্দর লুচি করার জন্য, তেলটা কম লাগবে।
ওটার মধ্যে দেখো তো লেখা আছে নাকি?
এটা তো একটা আলাদা ঢাকনা, এটা হচ্ছে 98 রুপিস। আর এটার দাম হতে পারে আমি বলে দিই তাও 300-350 টাকা দাম,
এত টাকা!
এতটা টাকা দাম হতে পারে। আর হচ্ছে যে বেশি হতে পারে। আর হচ্ছে অনেকগুলো থালা এনেছে, চলো ওইটা অন্যজনের জন্য এনেছে থালাগুলো, মানে আরো যে গেছে মানে ওই যে বাংলাদেশ থেকে যারা এসেছে তারা এনেছে, তো তোমাদেরকে সেইটাও দেখিয়ে দিই দাও যে কি সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়ে এসেছে। এগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি। আর আমার বাড়িতে মানে চেন্নাইয়ের বাসনপত্রে ভরে গেছে, মানে আমার হাজবেন্ড যখনই নিয়ে আসে হাঁড়ি কড়াই গামলা এনে এনে ভরিয়ে রেখেছে। তো আমাদের তো ইউজ করা হয় না, ওই এনে রেখে দেওয়া হয়। তো আমার তো এই জিনিসটা খুব ভালো লেগেছে, এই জিনিসটা নিজেই নিয়ে এসেছে, এগুলো সব নিজেই নিয়ে এসেছে,
আর ইয়ে আয়না লাগবে না, এটাতেই হয়ে যাবে সব।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আর একটা কিন্তু সারপ্রাইজ আছে, চেন্নাই থেকে কিন্তু আমাদের জন্য, আমাদের তিনজনের জন্য কিন্তু গোল্ডও আনা হয়েছে, তো ওইটা কিন্তু লাস্টে দেখাবো।
এটা একটু গেস করতে হবে ও কোনটা এনেছে।
হ্যাঁ বল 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 বল।
বলো, গেস করো তো, এই যে মার গায়ে আছে কোনটা এনেছে সেটা।
হ্যাঁ
এটা খুব সহজ, তোমরা আগেও দেখেছো দেখোনি, এরকমও হতে পারে, কিন্তু
তাহলে তোমাদেরকে সারপ্রাইজ, আমার জন্য গিফট এনেছে, আমার জন্য না, আমাদের তিনজনের জন্য গিফট এনেছে, তো ওখানকার গোল্ড, তো তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করবো। দেখো এই দেখো আরো অনেক প্রচুর বাসন রয়েছে, তো সেগুলো শেয়ার করছি, খুবই সুন্দর সুন্দর রয়েছে, তো দেখাই।
দেখলেই কেমন লোভ লেগে যায়, তাই না?
ওয়াও,
এই দেখো চকচক করছে। এটাও কি সুন্দর একটা ড্রয়িং করা হয়েছে, ফুল।
বাহ, বাটিগুলো দেখো কত সুন্দর ডিজাইন।
হুম।
এই যে এরকম বাটি আনালে তো বাবা বুঝে আনতে পারে না। এগুলো বাটিগুলো হচ্ছে 57 রুপিস, 57 টাকা করে দাম বাটিগুলো। এনে 6টা বাটি রয়েছে, বেশ সুন্দর ডিজাইনটা। তারপরে দেখো এই যে থালা রয়েছে, এই থালাগুলো 134 টাকা করে, 134 টাকা করে দাম।
কত? হুম।
সুন্দর তিনটে থালা, চারটে থালা আছে।
চারটে।
ও এটা দুটো পুজোর বাসন আছে।
এই যে, এই যে ফুল সাজানোর জন্য এই থালাগুলো ইউজ করা হয় না, এই ফুলগুলো মানে এই থালাগুলো কত টাকা বলে দাও, আছে নাকি?
ওয়াও, 425 টাকা করে দাম,
অনেক দাম তো, তাও আবার নকল সোনা। হ্যাঁ, বেকার।
ঠিক আছে।
তো দেখতে পেলে কি কি এনেছে। আর হচ্ছে তার লাস্টে তোমাদেরকে বলি। আর এই যে সো ফ্রেন্ড, এই যে গলায় পরে নিয়েছি সেই,
সারপ্রাইজটা।
দেখো এই যে আয় আয়, এই দেখো আমাদের সবার গলায় কিন্তু এইগুলো। আর আমার হাজবেন্ডটা পরে নিয়েছে, আমার হাজবেন্ডটা আরো মোটা। তো আমাকে জিজ্ঞেস করছে ক ভরি রানবো, তো আমি বলেছি 5 ভরি নিয়ে আসতে, তো 5 ভরি নিয়ে চলে এসছে। আর এটা কত কত যেন বললো, এটা ওই 3 ভরি আছে।
3 ভরি। তাও তোমরা কমেন্টে জেনে যাও যে কি হতে পারে, কি হতে পারে।
তো আমার হাজবেন্ডের জন্য নিয়ে এসছে। তো কেমন হলো জিনিসগুলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটি লাইক দেবে। আর তোমাদের সাথে একটা ভালো কথা বলে দিই, এটা প্র্যাঙ্ক করলাম তোমাদের সাথে, এটা গোল্ড না, এটা হচ্ছে চেন্নাইয়ের যে গোল্ড রেডিমেড,
আর চেন্নাই রেডিমেড, এটা গোল্ড না, এটা অন্য কিছু।
যা চেন্নাই গোল্ড মানে সিটি গোল্ড আর কি। তো ওখানকার এই জিনিসগুলো না খুব ভালো, মানে এত ভালো বলার না যে খুব মানে অনেক দিন চলে।
মানে চেন্নাইটা একটা ভালো জায়গা যেখানে সবকিছু বিশ্বাস করা যায়।
হ্যাঁ বাবা ঠিক বলেছে। তো ও খুব মানে অনেক ওয়ারেন্টি থাকে এগুলোর মধ্যে, এগুলোর মধ্যে অনেক ওয়ারেন্টি থাকে। তো এর আগেও এনেছে, আমি এর আগে যখন গেছি তখনও নিয়ে এসেছি। তো আমার তো বেশ ভালো লাগে। আমাকে বলছিল যে কি নিয়ে আসবো, আমি বললাম কিছুই লাগবে না, তাহলে বললো তাহলে চেন নিয়ে আসবো, বললাম হ্যাঁ তাহলে চেনই নিয়ে আসো। এটা হচ্ছে উনি যদি পরে থাকেন তাহলে পরে থাকবে, নাহলে ওর ঠাকুমাকে বলেছি দিয়ে দিতে, কারণ স্কুলে যায় এটা তো পড়তে পারবে না ওর, আর এমনি তো কোনো কিছু গায়ে রাখতে চায় না, তো ঠাকুমাকে বলেছে দিয়ে দিতে।
যখন ইচ্ছা হবে না তখন, যখন আবার ইচ্ছা হবে তখন আবার নিয়ে নেবো।
হ্যাঁ যখন ইচ্ছা হবে না তখন। হ্যাঁ আর সবসময় তো এগুলো পরার দরকার নেই, এগুলো তো তুলে তুলে রাখাই ভালো, কারণ হচ্ছে।
সো গাইস, তোমরা তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করে দাও আর ফলো করে দাও, যেন আমরা নতুন নতুন ভিডিও দিতে পারি। So tata.